সে মর্মে আমরা সংবাদ দেখতে পেয়েছি। এটা অত্যন্ত দুঃখজনক। বিষয়টি আসলে একবারেই, আমরা কি বলবো, আমরা আসলে হতভম্ব এই নিউজটি দেখে, এবং বিষয়টা একবারেই অপ্রত্যাশিত। কারণ আমিনুল আজিজ বাদশা আজকে প্রায় 20 থেকে 25 বছর লক্ষ্মীপুরে থাকেন। তিনি গ্রামের এই বাড়ি থাকেন না, এই বাড়িতে সবসময় তালাবদ্ধ থাকেন। মাঝে মধ্যে তিনি হয়তো দিনে যদি কখনো এলাকাতে ঘুরতে আসেন, তখন হয়তো বাড়িতে কখনো যায়, কখনো যায় না। তো সেখানে আসলে একটি পাইপ গান, আমি আসলে কি বলবো, এটা বন্দুক বা পাইপ গান, যেটা মানে আপনারা দেখেছেন হয়তো, যে দেখানো হয়েছে, তিনটা ভাঙা এবং ওইটা তিনটা খণ্ড, যেটা কখনো কবে ইউজ করেছে ঠিক বোঝাও যায় না। এমন অস্ত্র দেখিয়ে আসলে এটা সাধারণ, আমি এটাকে সাধারণ নাটক বলবো। আমরা আসলে, আমি খুব চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমিনুল আজিজ বাদশা কখনোই অস্ত্র ব্যবহার দূরে থাক, একটা সামান্য দাবটিও কখনো কোনো ব্যবহার করছে, কাউকে থাপ্পড় দিছে, এরকম কোনো নমুনা নেই। এই বিষয়টা আসলে একবারেই ষড়যন্ত্রমূলক। আমরা জানি না এটা কিভাবে কি হয়েছে। আমরা যেহেতু যৌথ বাহিনী উদ্ধার দেখিয়েছেন, আমরা আজকের এই আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা চ্যালেঞ্জ করলাম, এই অস্ত্রটি বাদশার নয় এবং সে তার ঘরে কোনো অস্ত্র ছিল না। যিনি সোর্স হিসাবে সেনাবাহিনী কিংবা পুলিশকে খবর দিয়েছেন, আমরা বলবো যৌথ বাহিনী খবর দিয়েছেন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে ওই ঘরটি তালাবদ্ধ ছিল, ওই ঘরটি গত কয়েকদিনও খোলা হয় নাই। তাহলে যিনি সোর্স হিসাবে সংবাদটি দিয়েছেন, তিনি কিভাবে দেখলেন যে এই ঘরে এই অস্ত্রটি আছে? আমার মনে হয় প্রশাসন যদি সেই সোর্স কার মাধ্যমে জানছেন, তাকে যদি এনে জিজ্ঞাসাবাদ করে, তাহলে হয়তো প্রকৃত তথ্যটা বেরিয়ে আসবে। আমরা চ্যালেঞ্জ করে বললাম যে এই অস্ত্রের সাথে আমিনুল আজিজ বাদশার কোনো প্রকার সম্পৃক্ততা নাই এবং আমিনুল আজিজ বাদশা কখনোই এই লাইনের লোক নাই, সে এইভাবে এই চরিত্রের লোক না। আমরা আমাদের দলকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়ার জনপ্রিয়তাকে নস্যাৎ করার জন্য এবং দলীয় সুনাম ক্ষুণ্ণ করার জন্য আসলে এটি একটি ষড়যন্ত্রমূলক সাজানো নাটক আমরা বলবো। বাংলাদেশ সেনাবাহিনী এটি সুশৃঙ্খল এবং মানুষের আস্থাশীল একটি বাংলাদেশের বাহিনী, যে বাহিনীর প্রতি আজও মানুষ আমরা আস্থা রাখি, আমরা সকলে এখন আস্থা রাখি। আমরা সেই সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদেরকে যারা এই তথ্যটি দিয়েছেন, আমরা আশা করি সেই তথ্যের ভিত্তিতে তাকে এনে জিজ্ঞাসাবাদ করুন যে কে সে কিভাবে দেখলে এই অস্ত্রটি সেখানে আছে এবং সেটা কেন রাতের 3টার সময়, যেহেতু ওই বাড়িতে কেউ থাকেই না, রাতের 3টার সময় কেন সেখানে অভিযান চালাতে হলো? আমরা সেই অভিযানটা দিনেও চালাতে পারতেন ওনারা, এবং কি কারণে কিভাবে আসলে অস্ত্র এখানে আসছে আমরা জানি না। এবং আমিনুল বাদশা এই সংক্রান্তে।